নমস্কার বন্ধুরা, নীলি রান্নাঘরে আবার একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বৈশাখেতে শশা মিঠা শোল মাছেতে আম, দেখুন তার জন্য আমি শোল মাছ নিয়ে নিয়েছি এখানে, আর এই যে কাঁচা আম নিয়েছি। আর মাছটা তো আমি পুরো কেটে ধুয়ে নিয়েছি, এই যে মাছটা পুরো রয়েছে এখানে। আর এই যে এখানে দেখুন মাছের মাথা আলাদা রেখেছি। তো বন্ধুরা, আজকে কাঁচা আম দিয়ে শোল মাছ দিয়ে সুস্বাদু একটি টকের রেসিপি বানাচ্ছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমি মাছের মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব, তারপর আমি মাছটা ভেজে নেব। মাছের মধ্যে নুন হলুদটা খুব ভালো করে মাখানো হবে বলে তার জন্য মাছের মাথাটা আমি আলাদা রেখেছি। মাছের মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে এদিকে একটা মশলা বেটে নেব। দেখুন এখানে নিয়ে নিয়েছি চারটে শুকনো লঙ্কা, অল্প সাদা সরষে। মাছটা আমি এক পিঠ উল্টিয়ে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। আর এদিকে মাছটাও আমার ভাজা হয়ে গেছে, মশলাটা আগে তুলবো, তারপরে মাছটাও তুলে নেব। এবারে আমি সব কটা মাছ ভেজে নেব। এদিকে মাছটা ভাজা হতে হতে তখনকে আমি আমটা কেটে নেব। তবে সব কটা আম কিন্তু নেব না, যতটা আমার লাগবে ততটাই আমি কাটবো। আমগুলো খুব টক। বন্ধুরা, আজকের কিন্তু শোল মাছটা কিন্তু খুব বড় ছিল, পুরো এক কিলো। কিন্তু আমার ছেলে বাড়িতে ছিল না, তার আগে আমি কেটে ফেলেছি, নাহলে আপনাদের দেখাতাম।
এত বড় আমটা এখন আটি হয়নি, নরম ভিতরটা। বৈশাখ মাস, প্রখর রোদ, শোল মাছেতে আম কেমন লাগবে বলুন তো বন্ধুরা? বেশ টক টক হবে, খেতেও খুব ভালো লাগবে। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আমগুলো যা টক, একটা আম আর হাফটা আম দিয়েছি, এটা হলেই হয়ে যাবে। খুব বেশি দিলে খুব টক হয়ে যাবে, আর খেতে পারবো না। তো আমটা আমি ধুয়ে নেব। এইদিকে সব কটা শোল মাছও আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি রান্নাটা করে নেব। তো মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সরিষার তেল। এইদিকে তেল খুব ভালো গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়নে দুটো কাঁচা লঙ্কা, অল্প পাঁচ ফোড়ন। ফোড়নে খুব ভালো একটা গন্ধ উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আম। দিয়ে দিচ্ছি অল্প নুন। আমটা খুব ভালো করে ফোড়নে কষিয়ে নেব। ফোড়নের মধ্যে বেশ কিছুক্ষণ আমটা কষিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলা। এখানে রয়েছে শুকনো লঙ্কা, সাদা সরষের বাটা। মশলা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি একই সাথে অল্প মশলা বাটা জল। মশলার মধ্যে বেশ কিছুক্ষণ আমটা আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে খুব ভালো তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি অল্প মশলা বাটা জল।
আর খুব বেশি জল দেব না, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেখুন, টকের ঝোল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা শোল মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। খুব বেশি নুন লাগবে না, অল্পই দেব। তো রান্নাটি প্রায় আমার শেষের মাথায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন, একদম রেডি করে নিয়েছি শোল মাছ দিয়ে আমের সুস্বাদু এই রেসিপি। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।